আমরা যখন একটি পাপ করে থাকি তখন আল্লাহ রব্বুল আলামিন আমাদের থেকে একটি করে নিয়ামত তুলে নেন। আমরা যদি চাই আমাদের রিজিক বৃদ্ধি পাক কিংবা আমাদের নিয়ামতগুলো ঠিক থাকুক। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে বসে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসুন তাহলে মূল আলোচনার দিকে যাই। আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে আমাদের থেকে আল্লাহ রব্বুল আলামিন কেন নিয়ামত তুলে নেন এবং সে নিয়ামত যদি আমরা ফিরে পেতে চাই তাহলে আমাদের করণীয় কি। আমরা অনেকেই চিন্তা করি আমাদের থেকে আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত তুলে ফেলতেছেন, যার জন্য আমরা অনেকেই চিন্তায় পড়ে যাই যে আমার রিজিক কমে যাচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে নিয়ামত কমিয়ে দিচ্ছেন, কেন এমনটা হয়? এই বিষয়ে তারিকুল হিজরাতাইনের 271 নম্বর পৃষ্ঠার মধ্যে বিশদভাবে আলোচনা রয়েছে। সেখানে বলা হয়েছে যখন আমরা কোনো পাপ কাজ করি তখন আমাদের রিজিক কমে যায়, এবং আরো বলা হয়েছে আমরা যখন একটি পাপ করে থাকি তখন আল্লাহ রব্বুল আলামিন আমাদের থেকে একটি করে নিয়ামত তুলে নেন। অর্থাৎ আমরা যত বেশি পাপ করব তত আমরা আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত হব, যার ফলে আমাদের রিজিক কমতে থাকে। সুতরাং আমরা যদি চাই আমাদের রিজিক বৃদ্ধি পাক কিংবা আমাদের নিয়ামতগুলো ঠিক থাকুক, তাহলে আমাদেরকে পাপ থেকে আস্তে আস্তে দূরে সরে যেতে হবে এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে সঠিকভাবে তাওবা করতে হবে, যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের পাপকে ক্ষমা করে দেন এবং আমাদের প্রতি তার নিয়ামত আবার ফিরিয়ে দেন। এই কাজটি যদি করি, অর্থাৎ আমরা যদি যথাযথভাবে আল্লাহর কাছে তাওবা করি, ক্ষমা চাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পাপ ক্ষমা করে দিবেন এবং আমাদের প্রতি তার নিয়ামত বাড়িয়ে দিবেন। সুতরাং আমাদের উচিত হবে জেনে কিংবা না জেনে যদি আমরা কোনো পাপ কাজে লিপ্ত হয়ে যাই তাহলে সাথে সাথে আল্লাহর দরবারে তাওবা করে তার থেকে দূরে সরে যাওয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন।